আসসালামু আলাইকুম। আশা করছি এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই ভালো আছি। খুব সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আর এইখানে আমার আগে ক্যাপসিকাম গাছ ছিল, তো ক্যাপসিকাম গাছগুলো মরে গিয়েছে। আর এখানে আমি এই পুঁইশাক গাছগুলো দিয়ে দিয়েছি। আর এখন হাতের কাছে থাকলে দেখা যায় পানি ঠিকমতো দেওয়া যাবে। অনেক সময় পানি দিতে ভুলে যাই, তো একবেলা পানি দিলে দেখা যায় এখন যে পরিমাণ গরম গাছগুলো ভালো থাকে না, তো দুই বেলা পানি না দিলে গাছের অবস্থা খুব করুণ হয়ে যায়। এই জন্য এখানে নিয়ে এসেছি যেন গাছগুলো হাতের কাছে থাকে আর পানি দিতে অসুবিধা হয়। আর এই নিচে আমি পুদিনা পাতা গাছ লাগিয়েছিলাম মগের মধ্যে, তো এই গাছগুলো বৃষ্টির পানি পড়তে পড়তে খুব সুন্দর হয়েছে। আর মাঝখানের মগে পর্তুলিকা, এই পর্তুলিকাগুলো বাতাসে ভেঙে গিয়েছে, তো আমি এখানে রেখে দিয়েছি, অন্য টবে লাগিয়ে দিব। তো ঘরের কিছু কাজকর্ম রয়ে গিয়েছে, কাজকর্মগুলো সারা হয়নি। আম্মা যেহেতু এসেছিলো, আম্মার সাথে শুয়ে বসে আরাম করে কয়েকদিন কাটিয়েছি। তো ঘরের কাজ সবই রয়ে গিয়েছে, এখন অনেক প্রেশার হয়ে গিয়েছে কাজগুলো করতে। তো আম্মা যে কয়দিন ছিল রান্নাবান্নার প্রেশার ছিল না, আম্মাই রান্না করেছে আর আমি আরাম করেছি। তো টুকটাক কাজ তারপরেও করেছি, কিন্তু ঈদের আগে যেহেতু অনেক কাজই রয়ে গিয়েছে। আদা রসুন ব্লেন্ড করা হয়নি, আর আদা রসুন আসলে কিছু ফ্রিজে রয়ে গিয়েছে, এই জন্য আর ব্লেন্ড করার এত বেশি তাড়াহুড়াও ছিল না। তো ভাবলাম যেহেতু আদা রসুনগুলো কাটা হয়ে গিয়েছে তো ব্লেন্ড করে রেখে দিই। ব্লেন্ড করে যখন বক্সে করে রেখে দিই তখন এটা আমি নর্মালে রাখি, নর্মাল ফ্রিজের ডিপে। তো নর্মাল ফ্রিজের ডিপে আমি সব কিছু বক্স করে রাখি, কোনো প্যাকেট রাখি না, এই জন্য আমার একটু সুবিধা হয়। আর আমার নর্মাল ফ্রিজের ডিপটা অনেক ছোট আর নর্মালটা অনেক বড়, এই জন্য খুব বেশি কিছু আমি নর্মাল ফ্রিজের ডিপে রাখতে পারি না, তো ডিপ ফ্রিজেই সব কিছু রাখতে হয়। আর এখানে কিছু কাজ করে নিয়েছিলাম, কর্নফ্লাওয়ার ছিল না, তো কর্নফ্লাওয়ারটা আনিয়ে নিয়েছি। যে আর আমার ঘরে দেখা যায় সব সময় আমি বেশি ইস্পাহানি চাটা খাই, যেটা মির্জাপুর ইস্পাহানি, আর একটা হচ্ছে তাজা, এই দুইটা চাই বেশি খাই। তো এবার সিলন এসেছে, তো সিলনটা খুব বেশি খাওয়া হয় না, দু একবার খাওয়া হয়েছে, কিন্তু এবার দেখলাম সিলনের দানাগুলা খুব বড় বড়। আর চা যখন বানাচ্ছি তখন দানাগুলো একদম বড় বড়ই থেকে যাচ্ছে, মিশছে না বা গুঁড়া হয়ে যাচ্ছে না। তো এটা আমার কাছে খুব ভালো লাগছে। কিন্তু ইস্পাহানি বা তাজা চাটা দেখা যায় যে চা করার পরে যখন ছাঁকা হয়, তো ছাঁকার সময় একদম নিচে গিয়ে চায়ের কিছু অংশ থেকে যায়, যেটা আমার কাছে একদমই ভালো লাগে না। তো এখানে আমি আদা রসুনগুলো ব্লেন্ড করে নিচ্ছি। আর আদা রসুনের ব্লেন্ড করার সময় আমি লবণ আর একটু তেল দিই। তো এই লবণ আর তেল দেওয়ার কারণে কিন্তু আদা রসুনটা ভালো থাকে। আর আমি সবসময় এভাবেই করি। আর আমি যেই আদা রসুন সবসময় ইউজ করি, তো এটা আমি নর্মালি রাখি, ডিপে রাখি না। অনেক সময় দেখা যায় যে নর্মাল থেকে সহজে বের করে নেওয়া যায়। আর ডিপে রাখলে একদমই মনে থাকে না, তখন রান্নার আগ মুহূর্তে এসে মনে হয় যে আদা রসুনটা ডিপে আছে। তো এইভাবে আমি সবসময় রাখি। আর আমি এই যে অফ স্ক্রিনে আদা রসুনগুলো করে নিয়েছি, তো আর আমার যেই নর্মালে থাকে আদা রসুনের বক্সটা, তো এটাতে আমি দুইটাতে আদা রাখি, দুইটাতে রসুন রাখি। তো এটাতে কিন্তু হাফ কেজি করে নেয় দুইটাতে, তো আমি টোটাল 1 কেজির মতো এই বক্সটাতে আদা রসুন রাখতে পারি। তো এই বক্সটাতেই আমি নর্মালি রেখে দিই। এখন দেখা যায় আমার যখন সুযোগ হয় বা আমার যখন দরকার হয় তখন আমি সহজে বের করে নিতে পারি। তো আমার নর্মালের একটা চেম্বার আছে যেটা অনেকটা ডিপের মতোই কাজ করে, তো ওইখানেই আমি সবসময় আদা রসুনটা রেখে দিই। আর এইখানে রাখলে দেখা যায় যে খাবারগুলো ডিপে অনেক দিন থাকে, তো এখানেও অনেক দিন থেকে যায়। আর এটা আমার ফ্রিজের একটা ভালো দিক। আর আমার ফ্রিজটাও অনেক দিন হয়েছে, প্রায় 12 বছর 13 বছর হয়ে গিয়েছে নর্মাল ফ্রিজটা। তো এটা আমার স্যামসাংয়ের। আর যখন এই ফ্রিজটা কিনেছি তখন এই স্যামসাং কোম্পানি থেকে বলেছিল যে শোরুম থেকে কিনেছি, তো এটা একদম লেটেস্ট। আসলে মনে হয়েছে এখন লেটেস্ট, কারণ এই ফ্রিজটা একদমই কোনো ডিস্টার্ব দিচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে না, খুব ভালো চলছে। আর এই তো তেলের জারে তেল ছিল না, তো তেলটাও ঢেলে নিচ্ছি। আর এখন মনে হচ্ছে যে আমাকে আরেকটা জার কিনতে হবে। আর এটা হচ্ছে এত অল্প অল্প তেল পড়ে, যখন বেশি তেল দরকার হয় তখন দেখা যায় আমাকে এই বড় বোতল বা অন্য কিছু ঢেলে নিতে হয়। তো রান্নাঘরে কিছু কাজ রয়ে গিয়েছে, এই কাজগুলো শেষ করে আমি আমার লিভিং এরিয়াটা গুছাবো। তো এই ডিমগুলো এনেছিল, ডিমগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, এখন একটু ভিম লিকুইড দিয়ে ধুয়ে নিচ্ছি। আর আমি ডিমটা সবসময় ধুয়েই খাই, কারণ ডিম একটা হালাল খাবার, আর হালাল খাবারটা হারাম হয়ে যায় যদি ডিমটা না ধুয়ে খাওয়া হয়। তো এই জন্য ডিমটা সবসময় ধুয়ে খাওয়াই ভালো, কারণ ডিমের মধ্যে যে মুরগির বা হাঁস মুরগির যে উচ্ছিষ্ট থেকে থাকে, তো এইগুলি আসলে আমাদের জন্য হালাল না, আমাদের জন্য হারাম। তো এই জন্য ডিমটাকে ধুয়ে খাওয়া। আমি এখনও অনেক মানুষকে দেখি যে ডিম না ধুয়েই খেয়ে ফেলে। তো যদি বলি যে ডিমটা ধুয়ে খাওয়া ভালো, এভাবে খেলে তো ডিমটা হারাম হয়ে যায়, একটা হালাল খাবার হারাম হয়ে যাচ্ছে, তখন হাসে। তো আমার কাছে খুবই অবাক লাগে, আসলে মানুষ মানতে চায় না কেন, এক সহজ একটা বিষয় আর সহজ একটা কথা। যাই হোক, এটা হচ্ছে আমার লিভিং এরিয়া বা ডাইনিং এরিয়া। তো আমার যেহেতু ডাইনিং টেবিল নেই, তো আমি এটাকে লিভিং এরিয়াই বলি। আর এই তো এখানে আমার ওভেনটা থাকে। বাইরের বাতাস আর ঘরের বাতাস মিলে এই কাপড়গুলো বিছাতে খুব কষ্ট হচ্ছিল, বারে বারে উড়ে যাচ্ছিল। তো এই জায়গাটাতে আমার ওভেনটা থাকে, আর হচ্ছে আমার দুইটা ইলেকট্রিক কেটলি আর স্যান্ডউইচ মেকারটা রেখে দেই। তো এত বেশি ধুলাবালি পরে কি বলবো। আর এই যে কাপড়টা আমি বিছিয়ে নিচ্ছি, এটা আমার বিছানার চাদর ছিল দুইটা একই রকম, আর আমি এটা অনলাইন থেকে নিয়েছিলাম বিছানার চাদর আর পর্দা একই রকম মিলিয়ে। কিন্তু এই বিছানার চাদরটা আমি একদিন শুধু বিছিয়েছি, তাও 2 ঘন্টার মতো রেখেছি, কারণ এত বেশি ববলিন আর এত বেশি মানে অস্বস্তিদায়ক কি বলবো, শোয়াই যায়নি। তো এইভাবেই রেখে দিয়েছি। বিভিন্ন সময় দেখা যায় যে আমরা যেহেতু ফ্লোরে খাই, আমার যেহেতু ডাইনিং টেবিল নেই, মাঝে মাঝে ফ্লোরে বসে খাওয়া হয়, তখন এই চাদরগুলো বিছিয়ে খাওয়া হতো। তো এই আর কি, আর তেমন কোনো ইউজ করা হয়নি। তবে চাদরগুলো একদমই ভালো আছে, তাই ভাবলাম যে একটু কাজে লাগাই, যেহেতু আমার এইখানে অনেকগুলা কভার করতে হয়, আর ডিপ ফ্রিজ আছে, নর্মাল ফ্রিজ আছে, তো সবগুলো আমি একই ধরনের কাপড় দিয়ে কভার করতে আমার ভালো লাগে, তাই আমি একই রকম করে সব বানিয়ে নিয়েছি। আমার ডাইনিং এরিয়াতেই আমার ওয়াশিং মেশিনটা রাখা, আর অন্য কোনো জায়গা হচ্ছিল না বা জায়গা করা নেই, তাই আমার এখানে ওয়াশিং মেশিনটা রাখা হয়েছে। আর আমার এই বাসায় ওয়াশিং মেশিন রাখার জায়গা হচ্ছে রান্নাঘরে, যেহেতু রান্নাঘরটা খুব বেশি বড় না আবার খুব বেশি ছোটো না, তো ওয়াশিং মেশিনটা রাখলে দেখা যায় অনেকটা জায়গায় নষ্ট হয়ে যায়, এজন্য আমি ওয়াশিং মেশিনটা এখানেই রেখেছি। তবে পাশে যে বারান্দাটা দেখতে পাচ্ছেন, এইটা আমার ডাইনিং স্পেসের একটা বারান্দা। তো এই বারান্দাটা বেশ বড়, কিন্তু এই গ্লাসটা এখানে থাকার কারণে দেখা যায় বৃষ্টি যখন আসে তখন বারান্দাতে বৃষ্টি আসে। তো এই যারা এইখানের ফ্ল্যাটের মালিক, তো সবাই গ্লাসটা ওই পাশে একদম শেষ মাথায় লাগিয়ে নিয়েছে বারান্দার, একটু সুবিধা হয়েছে। আমরা যেহেতু ভাড়া থাকি তাই আমাদের ইচ্ছা মতো আসলে কোনো কিছু হয় না বা করাও যায় না। তো আমি আমার বাড়িওয়ালাকে বলেছি যে আমাদেরকে যেন এই গ্লাসটা ওই পাশে লাগিয়ে দেয়, যদি লাগিয়ে দেয় তাহলে আমি আমার ওয়াশিং মেশিনটা এখান থেকে সরিয়ে দেব। তো এইখানে ওয়াশিং মেশিনটা রাখাতে দেখা যায় অনেকটা কাজের অসুবিধা হয়, অনেকটা জায়গাও নষ্ট হয়েছে। আর আমার ডিপ ফ্রিজের উপরে আমার এই জিনিসপত্রগুলো থাকে, তো এখানে চিয়া সিড, তোকমা, ইসবগুলের ভুসি, তারপরে কিশমিশ, আচার আর বাদাম আছে, তো আর মধু আছে। তো এগুলো আমি এখানে রেখে দিই, কারণ এগুলো প্রতিদিনই কোনো না কোনো সময় খাওয়া হয় বা কোনো না কোনো সময় লাগে, এই জন্য আমি এখানে রেখে দিই। তো এই কাজের ফাঁকে আবার দুপুরে রান্নাটাও করে নিচ্ছি। আর যেহেতু একটু কাজের বেশি প্রেশার, তো একসাথে তিন চুলায় রান্না বসিয়েছি। তো এখানে আমি টাকি মাছ দিয়ে বেগুন রান্না করছি আর ডাল রান্না করছি, আর ইলেকট্রিক চুলায় আমি চিংড়ি মাছ ভুনা বসিয়েছি। তো একসাথে তিনটা তরকারি হয়ে যাবে। আর ভাতটা আমি আগিয়ে রান্না করে ফেলেছি। যেহেতু কুরবানির ঈদ, কাজের প্রেশার অনেক বেশি, তাই আমি কিছু কাজ অফ ক্যামেরায় করে নিয়েছি। আর সব কিছু যদি শেয়ার করতে যাই তাহলে কাজেরও অনেক বেশি দেরি হয়ে যায়, আবার ভিডিওটাও অনেক বেশি বড় হয়ে যায়। তো সব কিছু আসলে শেয়ার করাও যায় না, একটু কঠিন হয়ে যায়। তো আমি অফ ক্যামেরায় আমার যে মশলাগুলো আছে, তো মশলাগুলো সব ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি কিছু পেঁয়াজ কেটে রেখেছি, আমার যে হেল্পিং হ্যান্ড আছে তো ওকে বলেছিলাম এক বক্স পেঁয়াজ কেটে দিতে, তো পেঁয়াজ কেটে দিয়েছে। এখন দেখছি যে ঢাকনা লাগানো যাচ্ছে না, তাই আমি 2 বক্স করে রেখেছি। আর ফ্রিজে আরও এক বক্স পেঁয়াজ কাটা আছে, তো ইনশাল্লাহ ঈদের দিন মনে হয় চলে যাবে আমার, আর নতুন করে কাটতে হবে না, তারপরেও দেখা যাক। আর এখানে এক জুড়ি ডিম আমি ফ্রিজে রেখে দিব, আর একটা ডিম আমি এখানে রাখবো, কারণ আমি একটা পুডিং বানানোর চিন্তাভাবনা আছে ঈদের দিনের জন্য। তো এখন দেখি সময় পেলে আমি একটা পুডিং বানিয়ে নেব। তো এটা আমার লিভিং এরিয়া বা ডাইনিং এরিয়া। তো আমার ডাইনিং টেবিল যেহেতু নেই, তো এখানে আমার একটা সোফা রাখা থাকে। আর এই সোফাটা আমরা সবাই বসে গল্প গুজব করি। তো এটা আমার বাসার সবার একটা প্রিয় জায়গা বা আড্ডা দেওয়ার জায়গা। তো আমরা যখন কোনো কিছু নিয়ে পরামর্শ করি বা কোনো কিছু নিয়ে কথা বলি, তো এইখানে বসেই করি। আর আমার একটা টেবিল আছে, যে টেবিলটা অনেক বছরের, তো আমার ছেলেদের পড়াশোনার জন্য কিনেছিলাম, ওরা যখন ছোটো, তো ওদেরকে একসাথে বসে এই টেবিলটাতে পড়াতাম। আর এই টেবিলটা এখনও রেখে দিয়েছি। এখন মাঝে মাঝে দেখা যায় এটা আমি গুছিয়ে রাখি, যেহেতু ভিডিও করি, ভিডিও করার স্বার্থে অনেক সময় খাবারটাকে সুন্দর করে পরিবেশন করতে হয়, তো এই জন্য এটাকে একটু গুছিয়ে নিয়েছি। তবে ডাইনিং টেবিল কেনা হয় নাকি জানি না, তবে কেনা হলে হয়তো আমি এই যে আমার এই এরিয়াটা আছে, তো এটার চেহারাটা বা এটার লুকটা আমি চেঞ্জ করে ফেলবো, পুরো ডাইনিং এরিয়াটাই আমি চেঞ্জ করে ফেলবো। আর এই যে এই ওভেন ক্যাবিনেটটা দেখছেন, তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস ডেস্ক ছিল, তো এটা টেবিলের সাথে মিলানো একটা সেট ছিল। তো এই সেটটা টেবিলটা নষ্ট হয়ে গিয়েছে, তো এটা আমি বাসায় নিয়ে এসেছি, আমার কাজে লাগবে এই ভেবে। তো এটা আলহামদুলিল্লাহ আমার ভালোই কাজে লাগছে। উপরে ওভেনগুলো রেখেছি, আর এই যে ইলেকট্রিক কেটলি, স্যান্ডউইচ মেকার রেখেছি। তো ইলেকট্রিক কেটলি দুইটাকেও এরকম ঢাকনা পরিয়ে দেব বা কাপড় দিয়ে দিব যেন ময়লা না পড়ে। আর যেহেতু ইলেকট্রিক কেটলিগুলো আমার প্রতিদিন লাগছে না। আর আমার বাসায় যেহেতু তালিম হয়, তো এই এরিয়াটাতে মানুষ বসে, আবার অনেকে অসুস্থ আসে যারা নিচে বসতে পারে না, তো তাদেরকে সোফাতে বসতে দেই, আবার বেশি মানুষ হলে চেয়ারও বসতে দেই। তো এই আর কি, এই জন্য আসলে আমার ঘরে মূলত ডাইনিং টেবিলটা আনা হচ্ছে না। তবে দেখা যাক, ভবিষ্যতে হয়তো ডাইনিং টেবিল আসতেও পারে। আর প্রচুর বৃষ্টি হচ্ছিল দুপুরের পরে, তো ভাবলাম একটু বৃষ্টিটা ভিডিও করি। আর এত বেশি বৃষ্টি হচ্ছিল যে গ্লাস খোলাই যাচ্ছিল না, সব বৃষ্টি ঘরের ভিতরে চলে আসছিল। আর আমার পর্তুলিকা গাছের কি অবস্থা, আমি ভাবছি এই গাছটা মনে পড়ে যাবে, মানে মাটি থেকে উঠে যাবে, এত বেশি ঝড় ছিল, এত বেশি বৃষ্টি ছিল। আর আমার বাসা উপরে হওয়ার কারণে ঝড় বৃষ্টি হলে মনে হয় যে অনেক বেশি ভয় লাগে, আসলে মনে হয় যেন সব কিছু ভেঙে চুরে যাচ্ছে। আর বাতাস এত বেশি শব্দ হয় শোঁ শোঁ, তো শুনতে মাঝে মাঝে ভয় লাগে, বিশেষ করে রাতের বেলা। তো একজন আপু জানতে চেয়েছিলেন আমি কি অনেক উপরে থাকি নাকি কয়তলায় থাকি। তো ওই আপু আজকে আমার ভিডিওটা দেখবে নাকি ঠিক জানি না। তো আমার বাসাটা 14 তলা একটা বিল্ডিং, তো আমি এটার 11 তলায় থাকি। এটা বৃষ্টির পরে তো ছেলেরা বলছিল চা খাবে, তো যেহেতু চা ছাড়া আমাদের চলেই না, আর বৃষ্টি হয়েছে, ভাবলাম সবার জন্য চা বানাই। তো আমার হাজব্যান্ডও বলছিল যে আমাকে আজকে চা দিও, সে আবার সব সময় চা খায় না, তার সব সময় চা ভালো লাগে না। তো বৃষ্টি হলে আর শীতের সময় সে চা বা কফি দুইটাই পছন্দ করে, কিন্তু আমাদের শীত বর্ষা গরম ঠান্ডা সব সময় চা লাগে, আমাদের চা ছাড়া চলেই না।
আর এই যে তীব্র যে তাপপ্রবাহ গেল, তীব্র গরম গেল, তো ওই সময় আমাদের চা খাওয়া হয়েছে, চা ছাড়া থাকতেই পারিনি। তো চা বানিয়ে এসির ভিতরে চলে এসেছি, এসির ভিতরে বসে আরাম করে চা খেয়েছি। তারপরও চা খেতে হবে। তো আমার হাজব্যান্ড মাঝে মাঝে খুব অবাক হয়ে বলতো যে এত গরমেও চা খেতে হবে, আসলে তোমরা কি হয়ে গিয়েছো ঠিক বুঝতে পারি না। আর এই অংশটুকু হচ্ছে মাগরিবের ঠিক আগ মুহূর্তে। তো ছোটো ছেলেটাকে বলছিল যে আম্মু দেখে যাও আকাশের রং বেগুনি হয়ে গিয়েছে। তো ওর ডাকে একটু গিয়ে দেখলাম যে আসলে আকাশের রং খুব সুন্দর হয়ে গিয়েছে, তাই একটু ভিডিও করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।